একটি কারণ বলি, সবচাইতে ভয়ঙ্কর কারণ। অত্র এলাকার মানুষ শুনে রেখো, আপনাকে বলি, সব থেকে পৃথিবীতে বর্তমান সময়ে একটি ভয়ঙ্কর জিনিস আছে, সেটি হচ্ছে পল্লীগ্রাম টিভি। আপনাকে অনুরোধ করি, আপনি যদি পল্লীগ্রাম টিভিকে বর্জন না করতে পারেন, আপনার ছেলে ধ্বংস হবে, আপনার পাড়া ধ্বংস হবে, আপনার বাপ মা ছেলে পাড়া, আপনার দেশবাসী সকলে ধ্বংস হয়ে যাবে এই পল্লীগ্রাম টিভিকে যদি আপনি রুখতে না পারেন। আজকে রাস্তাতে আস্তে আস্তে, রাস্তাতে আস্তে আস্তে টিভিতে স্যাটেলাইট চলছে আপনার লাইভ। রাস্তাতে আস্তে আস্তে আমি দেখলাম উমরাপুর গ্রামে দুই জায়গাতে টিভি বন্ধ আছে, কিন্তু ল্যাপটপে বড় ল্যাপটপ খুলে রেখেছে, আর সেখানে শফিকের ভিডিও চলছে। সেখানে হাজারো ছেলে রয়েছে। সন্ধ্যার সময় ছেলে মেয়েকে লেখাপড়ার জন্য আদেশ করবে কি, ওই গান্ডু চায়ের দোকান, বেহায়া নির্লজ্জা কাপুরুষ চায়ের দোকানওয়ালা, সে ছেলে সে কি করেছে, শফিকের ভিডিও চালিয়ে দিয়েছে, সমস্ত ছোট ছেলে মেয়েকে লেলিয়ে দিয়েছে। আপনাকে বলছি অনুরোধ, সাবধান হয়ে যান। আপনাকে অনুরোধ করি, সাবধান করি। অত্র এলাকার মানুষ, আপনাকে একটা কথা আমি বলে যাই, আপনি যতক্ষণ না পর্যন্ত এই শফিকের ভিডিও থেকে বিরত থাকবেন, ততক্ষণ পর্যন্ত আপনার ছেলে আপনার কথা শুনবে না। জি, আপনি কাল থেকেই এমনটা করুন যে আপনার মোবাইলে শফিকের যা আছে পল্লীগ্রাম টিভি, সে সমস্ত জিনিসকে আপনি ডিলিট করে দেন। দেখবেন আপনার ছেলে বলবে আমি ভাত খাবো না, আপনার ছেলে ভাত খাবে না। সর্বপ্রথমে আপনাকে আগে বলেছি, একজন সুসন্তান করতে গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হচ্ছে আপনার ছেলে মেয়েকে ভালো শিক্ষা দেওয়া। ভালো শিক্ষা আপনি সর্বপ্রথমে ভুল করে আপনার ছেলেকে মোবাইল দিয়েছেন। আপনাকে আগে বলেছি, উচিত কথা আপনাকে, সঠিক কথা আপনাকে আগে বলেছি যে আপনি যদি শুরুতে আপনার ছেলেকে বলতেন এ সমস্ত জিনিস দেখা নয়, আপনার কারণ হচ্ছে কি যে আপনি আপনার ছেলেকে সে জিনিস বাজিয়ে দিয়েছেন। একজন 2 বছরের ছেলে, একজন 2 বছরের ছেলেকে যদি আপনি এই অভ্যাসটা না করাতেন, তাহলে আপনার ছেলে শিখতে পারতো না, কারণ আপনি শিখাচ্ছেন। জি, আপনাকে সংশোধন করতে হবে, সংশোধন নিয়ে আসতেই হবে। আর আপনাকে যখন আপনার ছেলে যখন 7 বছর অর্থাৎ 5 বছর 6 বছর বয়সে পড়বে, তখন আপনার ছেলের সাথে আপনি খেলাধুলা করবেন। কেমন খেলাধুলা? আপনি হয়ে যাবেন ঘোড়া। আপনার বাড়িতে অশ্রয়, আপনার বাড়ির ভিতরে আপনি হয়ে যাবেন ঘোড়া, আর আপনার ছেলে।